যেদিকে হাদিস সার সেদিকে আমরা তো শুনেছি হক যেদিকে আমার প্রবীণ স্যার সেদিকে এখন আল্লাহ রসুম বলছেন না তোমরা এটা তোমাদের বেলায় তোমরা তথাকথিত মহাদিস মুফতি মুফাসের তথাকথিত পীরদের বেলায় আর আমার আলীর বেলা হচ্ছে আলী যেদিকে হক সেদিকে অতএব আমরা আলীর সাথে আছি না। শিবিরি হইল আমরা কোরআন হাদিস জানি না লিখেছেন যে কোনো কেউ লিখছেন হ্যাঁ আমরা কোরআন হাদিস দিয়ে দলি দিব তুমি কোরআন হাদিস নিয়ে আসো আমি মেসবান্ডের কালাম দিয়ে দলি দিব তুমি কোরআন হাদিস নিয়ে আসো আমাকে দুটো কিতাব শিখতে বলা হয়েছে সব আদম মত দুটি কিতাব পড়তে বলা হয়েছে একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে ইতালতি আহলে বাইতের আমরা আহলে বাইত অনুসরণ করছি

দীড় হোম ইয়নি মলার মলাইয়াতের ঘোষণার শীর্ষক সেমিনার ও রেলির এবং শ্যামা মাহফিলের সম্মানিত সদীয় পূজনীয় সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ ইয়ানি আহ রাসুলগণ এবং যারা সুদূর ঢাকা থেকে সম্মানিত সদীয় প্রস্তাবেন আমাদের সারগোন আমাদেরকে এসে অনুপ্রেরণা জুগিয়েছেন তাদের মোবারকবাদ বা ধন্যবাদ দিয়ে তো আর শেষ করা যাবে না আমার মুসিদ আজকে খুব মিস করছি যিনি হায়াতের জিন্দিগিতে বেঁচে থেকেও আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি আরেকজন যিনি যার হাতে করিতে। আহলে বাইক সম্পর্কে জেনেছিলাম তখন মাত্র নাইনে পড়ছিলাম আমি একজন আলেম ছিলাম তথাকথিত আলেম আমি একজন তথাকথিত মোহাদ্দেশ আমি মাদ্রাসায় পড়ালেখা করেছি কিন্তু যখন দেখি যে আমার ওস্তাদরা আহলে বাইতের বিরুদ্ধে কথা বলেন তখন দুঃখ লাগে কেন যে তাদের কাছে পড়েছিলাম কেন উনিশ সত্তীর্ণের বিকাশ যেখানে বিকশিত হয় কেন সেখানে যেতে পারলাম না তখন একটা ভরসা আমার অন্তরে কাজ করে সেটা হচ্ছে আমার মুসিদকে আমি পেয়েছি যিনি আমার ভিতরে আলোটাকে প্রজ্বলিত করে দিয়েছেন সত্যকে জানার সুযোগ করে দিয়েছেন সেদিন বুঝতে পেরেছি একটু আগে আমাদের একজন বক্তা বলেছেন নূ আলহি সাল সাল্লামের কিস্তি যখন বলা হয় তখন বলা হয় সাবিকার নজর ভাই তখন কি আসাবি ছিলেন ওই কিস্তি কেমনে চলেছিল নুয়াল ইসলামের জমানে তো আকবর ছিলেন না উসমান জুন্দ ছিলেন না আলী মত্তুজা ছিলেন না ছিলেন বিন খাতফ বা অন্যান্য এক লক্ষ দুই লক্ষ চল্লিশ লক্ষ সাহাবি ছিলেন না ওই কিস্তিখানা চলেছিলেন এক কথায় বলা যায় মেজবান্ডের একটা কালামের মাধ্যমে তোমার পাকের নামে ভরসা করে মহিমা তোমারে পাক নামে ভরসা করে দিয়াছি আমরা জানি যে সাহাবাই ক্রাম বলুন আর আমরা তার উন্নতে মোহাম্মদী বলুন আমরা মূলত পাক নামে ভরসা করে চলেছি আর ওই পাক নামটাই হচ্ছে পঞ্চেক পঞ্চেতন ওই পাক পঞ্চতনের নাম ধরে সৈয়দানা হজরত আদম সফিউল আলীহি সালাম যেখানে শান্তি পেয়েছেন আমরা পাবো না অবশ্যই পাব কথালকা বিস্লাহ রহমানের কথা লক্তা আয়াত ভয় ভয়ও করছে আসলে আমি মঞ্চটার জন্য আসিনি আমি এই আজকের দশ মিছিল আজ থেকে বিশ বছর আগে আমাকে নিয়ে গেছেন তখন আমার বয়স অনেক ছোট ছিল আমি তখন মাত্র দাখিল পরীক্ষা দিয়ে ইন্টারে ভর্তি হয়েছিলাম আর সেখানে একজন আছেন ইমাম জনা জাফর সাদে চাচা আছেন জনা হাশেম চাচা আছেন আরও অনেকে আছেন যে সিরাজ আঙ্কেল ওখানে বসে আছেন তো আজকে ওনাদেরকে দেখেই শুধু কান্না করছি আর কিছুই না আজ খুব ভালো লাগছে আজ আমার বাবাকে খুব বেশি মনে করছে আজ মোরশের আঙ্কেলকে খুব বেশি মনে করছে মোরশের খুব বেশি মনে করছে যারা এই গল্পে ছিলে সূচনা করেছেন আজকে বেসারতুল্লা সাহেব যিনি এসছেন দেখেছিলাম অসুস্থতার কারণে চলে গিয়েছেন না আছেন যিনি যার খানেকা শরীফ আমাদের জন্য ছেড়ে দিয়েছিলেন সেদিনও শিয়াদ রহমদ পেয়েছিলাম প্রথম পেয়েছিলাম যখন আমরা দশ মিছিল করছি সেটা নাকি শিয়াদের মিছে আশ্চর্য আবার কিরে কী বলে তারা কিছু বলিনি কোনো প্রতিবাদ করিনি কারো বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের উচিত নয় কারণ আমাদের মেজ একটা শিক্ষা আছে বাদ বিতণ্ডতা পরিহারে পরদোষ পরিহারে নিজ দোষ ধিয়ানে আমি আমরা তখন সবাই মিলে আমাদের নিজ দোষ ধ্যান করা শুরু করলাম আলহামদুলিল্লাহ হিয়র্বিল আলমিন আমরা পেয়ে গেলাম সঠিক পথ যখন পেয়েছি সেখানে কোনো ভরাকড়ি পর্বতদেরই নীতিবিধানের নিয়মও পালন মেজবানের বলে গেছেন আমরা যখন পেলাম যে আলি যেদিকে হক সেদিকে আমরা তোদিন জেনেছি হক যেদিকে আহসানুল হাদিসার সেদিকে আমরা তো শুনেছি হক যেদিকে আমার প্রবীণ সার সেদিকে এখন আল্লাহ রসু বলছেন না তোমরা এটা তোমাদের বেলায় তোমরা তথাকথিত মুহাদ্দিস মুফতি মোফাসের তথাকথিত পীরদের বেলায় আর আমার আলীর বেলা হচ্ছে আলী যেদিকে হক সেদিকে নাহিয়ে দেছিবি হইলো পাক আমরা কোরআন হাদিস জানি না লিখেছেন যে কোনো কিও লিখছেন হ্যাঁ আমরা কোরআন হাদিস দিয়ে দলে দিব তুমি কোরআন হাদিস নিয়ে আসো আমি meisband এর كلام দিয়ে দলিল দেব তুমি কোরআন হাদিস নিয়ে আসো আমাকে দুটো কিতাব পড়তে বলা হয়েছে সব বি আদম দুটি কিতাব পড়তে বলা হয়েছে একটা হচ্ছে কিতাবুল্লাহ আরেকটা হচ্ছে ইতলাতি আহলে বাইত الرسول আমরা আহলে বাইত কোন শরণ করছি তাই তোমাকে অনুসরণ করার কথা বলা হয়নি উলিল আমর শব্দের অর্থ তুমি নও উলিল আমর শব্দ হচ্ছে ফাস আলু আহলে জিকির আর আহলে জিকির আহলে বাইতের ইমাম জাফর সাদেক হিমা থেকে প্রশ্ন করা হয়েছিল হুজ ইস আহলে তিনি উত্তরে বলেছেন আনা আহলে জিকির তিনি খুব ব্রেগে কথাটা বলেছেন তাই সম্মানিত উপস্থিতি আপনারা আমার জন্য দোয়া করবেন মোর্শেদ আঙ্কেলের জন্য দোয়া করবেন আমার সিরাজ জন্য দোয়া করবেন অসুস্থ হয়ে গেছেন তার বয়সে আশি পার হয়ে গেছে আমার সম্মানিত শ্রদ্ধিউদ্দুল্লাহ ভাই যারা ফজরত আলহা শাহসলি সৈয়দ পেশার্দুল্লাহ সাহেবের জন্য দোয়া করবেন আমাদের হাসিম ফকির চাচার জন্য দোয়া করবেন হজরত শাহাসলী সৈয়দ জাফর সাদিক চাচার জন্য দোয়া করবেন তারা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন ভালোবাসা দিয়েছেন স্পিড দিয়েছেন এত বিপরীত স্রোতের মধ্যেও জিকির হেলবে চলছে চলবে কি কিয়ামত পর্যন্ত এই মোতাসিম বিল্লার কণ্ঠ যতদিন থাকবে শরীরের শক্তি যতদিন থাকবে ইনশাল্লাহ এত বড় পরিসরে যদি আয়োজনও করতে না পারি আপনাদের দোয়া দয়া মেহরবানি বিশেষ করে একটা কথা এখানে না বললে হয় না একদিন মেজবান্ডার গিয়েছিলাম উনিশশো উনআশি সাল থেকে মেজবান্ডার যাচ্ছে বাবার হাত ধরে তখন খুব ছোট গিয়ে বললাম ওখানে বিরিয়ানির খুশবু পাচ্ছি তো বাবার বললাম বাবা একটু বিরিয়ানি খাবার বাবা আমাকে হোটেল থেকে বিরিয়ানি খাইয়েছেন তো চিন্তা করলাম এত বড় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের খাবারের জোগাড় হয় আমি গুনাগারের হয় না তখন ছোটোবেলায় কথাটা বলেছি আবা বললেন হবে এক সময় হবে আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আমি আজকের এই মাহফিল সম্পর্কে বলছি আমার সহযোদ্ধাদের যারা আমার সাথে ছিলেন দীর্ঘ প্রায় এক বছর যাদের কদমে কদমে গিয়ে শুধু এই কথাটা বুঝিয়েছি যে আলে জিকির করাটা শিয়াদের নয় আলে জিকির করাটা মুমিনের কাজ কারণ আলীকে চিনবে মুমিন আপনারা হচ্ছেন মুমিন আমাদেরকে মুমিনের দিকে আপনারা হাবন করছেন আমাদেরকে আপনারা আমাদেরকে বাগী বানাননি আর রসুল্লাহ বলছেন তোমাকে একদল হত্যা করবে তারা তোমাকে জাহান্নামের দিকে ডাকবে আর তুমি তাদেরকে জান্নাতের দিক ডাকবে জান্নাতের দিকে যারা ডাকেন তারা মুমিন তারা কখনো মুসলমান নয় মুসলমান কাউকে মুসলমান করতে পারে না মুমিন মানুষকে মুসলমান করতে পারে যেমন খাজা গরিবে নামাজ নব্বই লক্ষ হিন্দুকে মুসলমান করেছেন সুখানন্দবর্গ সম্মানিত উপস্থিতি যদি আমি কোনো বক্তা নেই আমার এখানে কোনো নাম নেই আমাকে আদর করে ডাকা হয়েছে তাই আজ আমি যাদের কাছে সবচেয়ে কৃতজ্ঞ যাদের কদমে নিজেকে নিজের মাংসগুলোকে টুকরো টুকরো করে কেটে দিল আমার ঋণ শোধ হবে না তারা আজকে যারা আওলাদ ওসুলক বসেছেন প্রতিটা মুহূর্ত টেলিফোন করে কেউ কাউকে টেলিফোন কোনো বীর তারা কাউকে আসলে টেলিফোন করেন না প্রতিটা মুহূর্ত টেলিফোন করে আমাদের সভাপতি সেক্রেটারি থেকে শুরু আমার মতো একজন না খালদা গোলামকে তিনি ফোন তারা ফোন করে জেনেছেন তুমি কেমন আছো কি খাচ্ছ মন খারাপ কিনা তোমাদের কাজ কেমন চলছে আজ তারা এখানে এসে রৌনক করেছেন এর চেয়ে বড় পাওয়ার কিছু এই ধরনের মাহফিল না হলে আর কোনো দুঃখ নাই তাই সকলের প্রতি একটাই অনুরোধ দেখে আমি বিদায় নিচ্ছি এই মাহফিল কেয়ামত পর্যন্ত চলবে